হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 9টি ব্যাংকে সর্বমোট 1554টি শূন্য পদে নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ এবং আবেদন সংক্রান্ত সকল তথ্যের আপডেট আজকের এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং চাকরি সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Bangladesh bank, central bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। এখানে পদসংখ্যা। সুতরাং এই 9টি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকে কত সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে তার একটি সংখ্যা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোট সংখ্যা হচ্ছে 1554টি। সোনালী ব্যাংক পিএলসিতে 422টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 242টি, রাজশাহী কৃষি ব্যাংক রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 26টি, কর্মসংস্থান ব্যাংকে 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 60টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি ও বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 15টি। এই নিয়ে সর্বমোট 1554টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এর টাকা হচ্ছে সর্বনিম্ন 22,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 53,060 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। সুতরাং আপনারা মূল বেতন ছাড়াও ব্যাংকের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা পেয়ে থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা।
স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক, স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদ্রূপ পর্যায়ের পরীক্ষা সমূহে ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরাসরি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন পরীক্ষায় কত পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন, সেগুলো সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো অবশ্যই একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন বয়স সীমা, প্রার্থীর বয়স সীমা অবশ্যই 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। সুতরাং সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় 31/1/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। সুতরাং 30শে জানুয়ারি 2025 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাকে পরীক্ষার ফি বাবদ 200 টাকা প্রদান করতে হবে। ডাচ বাংলা ব্যাংক PLC এর মোবাইল ফিনান্সিং সার্ভিসেস রকেট এর মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আবেদন সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি স্ক্রল করে দিচ্ছি, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান তাহলে এই ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে প্রবেশ করে অনায়াসে বিস্তারিত জানতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।